নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সাধারণত ফলের রাজা বলা হয় আমকে, কিন্তু পাকা আম বেশি পরিমাণে খেলে কোন রোগ হওয়ার আশঙ্কা থাকে? উত্তরটি হলো, আম স্বাস্থ্যের জন্য উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে খেলে কিছু সমস্যার ঝুঁকি বাড়তে পারে, কারণ আমে প্রাকৃতিক চিনি বেশি থাকে, যা অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে। তাছাড়া বেশি আম খেলে অতিরিক্ত ফাইবার শরীরে প্রবেশ করে, যা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে, গ্যাস, ডায়রিয়া বা অ্যাসিডিটির কারণ হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল ভারতে অবস্থিত, এটা আমরা সকলেই জানি, কিন্তু তাজমহল বানাতে কতদিন সময় লেগেছিল? উত্তরটি হল, সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মহলের স্মরণে এই তাজমহল নির্মাণ করেন, কিন্তু তাজমহল নির্মাণ করতে মোট বাইশ বছর সময় লেগেছিল প্রায় কুড়ি হাজার শ্রমিক ও কারিগরের। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে অধিকাংশ মানুষ ইউটিউবে ভিডিও দেখতে শুরু করে দেয়, কিন্তু ইউটিউবে সর্বপ্রথম ভিডিও কবে আপলোড করা হয়েছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ইউটিউবে সর্বপ্রথম ভিডিও আপলোড করা হয়েছিল দু হাজার পাঁচ সালের তেইশে এপ্রিল, তবে এই ভিডিওর দৈর্ঘ্য ছিল মাত্র আঠেরো সেকেন্ড। পরের প্রশ্ন, প্রতিদিন হাঁটাহাঁটির অভ্যাস কোন রোগ দূরে সরিয়ে রাখে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটাহাঁটি করলে অনেক গুরুতর রোগের ঝুঁকি কমানো সম্ভব, কারণ বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত হাঁটা রক্ত সঞ্চালন বাড়ায়, রক্ত নালীগুলো সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়, টাইপ দুই ডায়াবেটিস প্রতিরোধ করে, পেটের চর্বি কমে ও শরীরের গঠন ঠিক থাকে, স্মৃতিশক্তি উন্নত হয় এবং অ্যালঝেইমার ও ডিমেনশিয়ার ঝুঁকি কমে।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে কাঁচা না খেয়ে রান্না করে খাবার খাওয়া উপকারী, কিন্তু রান্না করার সময় কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? উত্তরটি হলো, রান্নার সময় উচ্চ তাপমাত্রা, জল বা তেলের সংস্পর্শে কিছু ভিটামিন নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে জলে দ্রবণীয় ও তাপ সংবেদনশীল ভিটামিন বেশি ক্ষতিগ্রস্ত হয়, যার মধ্যে অন্যতম হল ভিটামিন সি আর ভিটামিন বি কমপ্লেক্স। পরের প্রশ্ন, খাবারে অতিরিক্ত চিনি খেলে কি হয়? উত্তরটি হলো, খাবারে অতিরিক্ত চিনি খেলে শরীরে বেশ কিছু অনৈতিক প্রভাব পড়তে পারে, কারণ চিনি বা সুগার অতিরিক্ত খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং দীর্ঘমেয়াদে একাধিক স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে ডায়াবেটিস, ওজন বৃদ্ধি, দাঁতের সমস্যা, ত্বকের সমস্যা। পরের প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন ফল খাওয়া শুরু করেছিল? উত্তরটি হলো, মানুষ ঠিক কোন ফলটি প্রথমে খাওয়া শুরু করেছিল তা নিশ্চিতভাবে বলা কঠিন, তবে প্রত্নতাত্ত্বিক গবেষণা ও বিবর্তনমূলক ইতিহাস থেকে জানা যায় প্রায় এগারো হাজার বছর আগে মধ্যপ্রাচ্যে ডুমুরের চাষ হতো, যা মানুষ প্রথম দিকে খেয়েছিল। তাছাড়া মেসোপটেমিয়া ও মিশরের প্রাচীন সভ্যতায় খেজুরের প্রচুর ব্যবহার পাওয়া যায়। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন প্রায় সাত হাজার থেকে দশ হাজার বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়ায় কলার চাষ শুরু হয়। তাই মানুষ প্রথম ডুমুর, খেজুর আর কলা খাওয়া শুরু করেছিল। পরের প্রশ্ন, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করলে শরীর ও মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যা শারীরিক, মানসিক ও আচরণগত সমস্যা বাড়িয়ে তোলে। তাছাড়া মোবাইল ফোনের স্ক্রিন থেকে নির্গত ব্লু লাইট চোখের জন্য ক্ষতিকর, তাই দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারে চোখের শুষ্কতা, চুলকানি ও দৃষ্টি ঝাপসা হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, যাতায়াতের জন্য বেশিরভাগ মানুষই রেলের উপরে নির্ভর করে থাকে, কিন্তু ভারতে মোট কতগুলো রেলওয়ে স্টেশন আছে?
উত্তরটি হল, ভারতীয় রেলওয়ে পৃথিবীর অন্যতম বৃহৎ রেল নেটওয়ার্ক, যা প্রায় এক লক্ষ পনেরো হাজার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তবে বর্তমানে ভারতে মোট সাত হাজার তিনশো উনপঞ্চাশটি রেলওয়ে স্টেশন রয়েছে এবং প্রতিদিন প্রায় তিন কোটি মানুষ ভারতীয় রেলওয়ের মাধ্যমে যাতায়াত করে। পরের প্রশ্ন, রাতের খাবারে কোন সেদ্ধ খাবার যোগ করলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, রাতের খাবারে একটি করে সেদ্ধ ডিম যোগ করলে। পরের প্রশ্ন, মহান সম্রাট অশোকের বাবার নাম কি? উত্তরটি হল, মহান সম্রাট অশোকের বাবার নাম ছিল সম্রাট বিন্দুসার, যিনি মগধের মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় শাসক ছিলেন এবং সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন। পরের প্রশ্ন, আমরা সবসময় দেখি যে গাছের পাতা সবুজ রঙের হয়, কিন্তু কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে যায় কেন? উত্তরটি হল, গাছের পাতা সাধারণত সবুজ রঙের হয় কারণ এতে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে যা সূর্যালোক শোষণ করে এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সাহায্যে করে। কিন্তু শীতকালে বা শরৎকালে কিছু কিছু গাছের পাতায় থাকা ক্লোরোফিল ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, ফলে হলুদ হয়ে যায়। তাছাড়া সরাসরি প্রখর রোদ পেলে পাতার কোষ ক্ষতিগ্রস্ত হয়ে হলুদ হয়ে যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।